হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা মিক্সড ফ্রুট চাটনির রেসিপি, আর যেটা খুব সহজে 5 মিনিটে বানিয়ে ফেলা যায় এবং সচরাচর শীতকালে এই রকম ফল বা কিছু জিনিস বাড়িতে থাকেই। তো আমার ঘরে প্রায়শই হয়, আর অনেক সময় আমি এটা রান্নার প্রথমেই বানাই, কারণ চাটনিটা আমি প্রথম মাজা করাতেই বানাই, সেই জন্য আগে চাটনিটা বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে ফলো করো। আর আমার গলাটার অবস্থা খুবই খারাপ, তো তোমরা সেটা কনসিডার করে নিও। তো চলো রেসিপিটা আগে তোমাদের সাথে শেয়ার করি।
এই চাটনিটা কিন্তু একটু টক মিষ্টি হয়, মানে টক চাটনির মধ্যে পড়ে না। তো চলো শেয়ার করি।
না, এটা আমি টমেটো দিয়ে করি, কিন্তু আজকে টমেটো একটাই রয়েছে, তাই জন্য কমলা লেবু মানে এক্সেস রয়েছে ঘরে, তাই আপেল, খেজুর, আমসত্ত্ব দিয়ে একটা ফ্রুট চাটনি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই রান্নাটা না আমি সাদা তেলে করি, তবে আজকে সাদা তেল নেই, একটুখানি রাইস ব্র্যান্ডি তেল দিলাম। তো রাইস ব্র্যান্ড তেলে রান্নাটা করব, কারণ আমি চাটনিতে সর্ষের তেলটা ইউজ করি না। আর ফোড়নে দিয়ে দেবো একটুখানি পাঁচ ফোড়ন। ফোড়নটা একটুখানি নাড়াচাড়া হয়ে গেলে এখানে যেটা দেখছো একেবারে কেটে রেখেছি, ধুয়ে রেখেছি, হ্যাঁ, তো এই টোটালটাই আমি একসাথে দিয়ে দেবো। অল্প নুন দিয়ে দিলাম। আর এই যে ঠাকুরকে দিই নকুল দানা, এগুলো অনেকগুলো আমি স্টোর হয়ে গেছে, তো ভাবলাম এগুলো দিয়েই চাটনিতে কাজে লাগিয়ে দিই, কারণ না হলে চিনি দেওয়া যায় বা গুঁড়ো ইউজ করা যায়, তবে আমি এগুলো ইউজ করছি যেহেতু এগুলো এমনি খেতে কাজে লাগে না।
আর এটাতে সেরকম টক কিছু হয় না তো, তাই জন্য খুব একটা মিষ্টির প্রয়োজন হয় না। এটা তো টক চাটনির মধ্যে নয়, সেরকম কিছু টকের কিছু জিনিস নেই। আর অল্প একটু কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, তো সেটাও দিয়ে দিচ্ছি। একটুখানি এগুলো মেল্ট হওয়া অবধি অপেক্ষা করতে হবে। একটু আঁচটা কিন্তু সিম রাখতে হবে। আমি কিন্তু সিম আঁচে করছি, একটুখানি আঁচটা সিম রাখতে হবে, নাহলে কিন্তু ওপরটা ধরে যাবে। আর এটা ওই এলাচ দানা বা নকুল দানা তোমরা যাই বলো না কেন, এটা যত গলবে তত আস্তে আস্তে এটা নরম হতে থাকবে। টমেটো আর যে খেজুর, আমসত্ত্ব সব একসাথে মিশতে থাকবে। একটুখানি সিম আঁচে করতে হবে ধৈর্য ধরে। এটা যখন মোটামুটি একটু অল্প একটু জল দিয়ে দিতে হবে, বেশি না, অল্প জল পড়বে, কারণ এই চাটনিটা খুব একটা পাতলা হয় না, একটুখানি ঘন ঘন হয়। তো সেই জন্য একটুখানি ঘন ঘন করতে গেলে জলটা অল্প দিতে হবে। এটা কিন্তু বসে যাবে, কারণ বসে এই কারণে যাবে যে এটার মধ্যে আমসত্ত্ব রয়েছে। যদিও এটাতে একটুখানি টক পাবে, যেহেতু কমলা লেবু আছে, তো যদি আর একটু কেউ টক টক খেতে চায় তাহলে একটুখানি গন্ধরাজ লেবু যদি দেওয়া হয়, তাতে কিন্তু একটা অদ্ভুত একটা গন্ধ আসে, স্মেলটাও আসবে এবং টক মিষ্টি ব্যাপারটা আসবে।